Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সাধারণভাবে অসাধারণ স্বাদের মটনের রেসিপি। আপনারাও একবার এইভাবে ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে এখানে আমি মটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালা এই মটনটি ম্যারিনেট করার। এর জন্য আমি এখানে এক এক করে সমস্ত মশলা মটনে দিয়ে দেব। প্রথমেই এখানে আমি রসুন বাটা, আদা বাটা, কাঁচা হলুদ বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবার আমি এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি এর জন্য আমি এখানে এখন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। আপনারা চাইলে শুকনো লঙ্কায়ও এই মটনের রেসিপিটি কিন্তু করতে পারেন। এবার আমি এখানে টক দই দিয়ে দেব। এবার যখন সমস্ত মশলা দেওয়া হয়ে যাবে, এবার আমি এই মশলা ভালো মতন মাংসের সাথে মাখিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু মশলা আপনারা মাংসের সাথে মাখিয়ে নেবেন। এবার সমস্ত মাংসে মশলা মাখানো হয়ে গেলে এবার এই মাংসটি আমি ম্যারিনেট হওয়ার জন্য এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন এখানে বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এই মাংসতে দেওয়ার জন্য আলুগুলিকে বেশ কড়া করে ভেজে নেব। আমি কিন্তু আলুগুলোকে একটু বড় বড়ই রেখেছি। এবার আমি আলুগুলি তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকব। এখানে আমি একটু আলুর মধ্যে লবণও দিয়ে দেব। এবার আমি ভালো মতন এই আলু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কড়া করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, ঠিক এরকম কড়াভাবে যখন আলু ভাজা হয়ে যাবে, এবার আমি এই আলুগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত আলু তেল থেকে তোলা হয়ে গেলে আমি কিন্তু পরবর্তী রান্নাটা এই আলু ভাজার তেলের মধ্যেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দেব। এবার যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে বেশ অনেকটা পরিমাণেই কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এবার পেঁয়াজগুলিকে তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে পেঁয়াজ ভেজে নিতে হবে। এখানে আপনারা পেঁয়াজ খুব কড়া করে কিন্তু না ভাজলেও চলবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ঠিক যখন এরকম নরম হয়ে আসবে, এবার আমি পেঁয়াজের মধ্যে কিছুটা পরিমাণে চিনিও দিয়ে দেব। এবার চিনি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে আমি চিনি এবং পেঁয়াজ আবারও কিছুটা একটু ভেজে নেব। এবার যখন পেঁয়াজ ভাজতে ভাজতে ঠিক এই পর্যায়ে চলে আসবে, এবার আমি এখানে আগের থেকে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেব। এবার এই মাংস ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ এবং তেলের সাথে আমি মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, আমি এবার এই মাংসটি কিছুক্ষণ এই অবস্থায় কড়াইতে হতে দেব।
এবার যখন হালকা এরকম তেল উপরে উঠে আসবে মাংসের থেকে, এবার এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার লবণ দিয়ে ভালো মতন মাংসটির সাথে আমি লবণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার কিন্তু পালা এই মাংসটি বেশ ভালো মতন কষিয়ে নেওয়ার। আপনারা যত মাংস ভালো মতন কষাবেন ততই কিন্তু আরও মাংসের স্বাদ বৃদ্ধি পাবে। এবার মাংস কষাতে কষাতে মাংসের থেকে যখন বেশ অনেকটাই জল বেরিয়ে আসবে, এবার এখানে আমি কেটে রাখা টমেটো এবং মাংসের কিছুটা চর্বিও আমি এখানে দিয়ে দেব। এবার এই টমেটো এবং চর্বি ভালো মতো মাংসের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে আমি আবারও মাংসটা কিছুক্ষণ কষতে থাকব। এখানে কিন্তু মাংস বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার যখন মাংস কষাতে কষাতে মাংসের থেকে যখন ঠিক তেল এরকম উপরে উঠে আসবে এবং মাংস বেশ ভালো মতন কষে যাবে, এবার মাংস সেদ্ধ করার জন্য আমি এখানে গরম জল দিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই গরম জল একটু ব্যবহার করার চেষ্টা করবেন। এবার জল দেওয়া হয়ে গেলে আমি ভালো মতো মাংসটি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি মাংসটিকে ফুটতে দেব, যাতে মাংস বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যেতে পারে। মাংস ফুটতে থাকবে এই অবস্থায় কিন্তু আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে আলু, সেই আলুগুলো আমি এখানে দিয়ে দেব। এবার আলুগুলো মাংসের মধ্যে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণ বেশ ভালো মতন মাংসটি ফুটতে দেব, যাতে এই মাংস এবং আলু বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়েই এসছে। এই পর্যায়ে আমি এখানে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে গরম মশলা ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়েই কিন্তু আমি এই মাংস নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে খুবই সাধারণ এই মটনের রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।